একটি অন্যরকম যুদ্ধ। এই যুদ্ধে সামিল হয়েছেন উজ্জ্বল কুমার দাস এবং মদন কুমার দাস। অনেক অভিজ্ঞ মানুষ তারা, তারপরেও হার মানতে হচ্ছে কুচিয়া মাছ ধরতে। এটি অন্যরকম একটি পেশা, যার মধ্যে বিপদ আছে, রয়েছে অজানা অনেক শঙ্কা। কারণ মাটির নিচে গর্ত, সেই গর্তের মধ্যে মাছ আছে নাকি যমদূত আছে, এটি বোঝা খুবই কষ্টসাধ্য। কাকা, কতদিন ধরে মাছ ধরছেন?
তা অন্তত প্রায় 45 বছর।
সেটা বোঝা যায় কিভাবে? এটা দিয়ে
বোঝা যায়।
কিভাবে বোঝা যায়?
ওই যে বুঝলাম লাঠি মেরে যে পানি উঠে আসলো।
আচ্ছা আচ্ছা,
এইবার আমরা গর্ত খুঁজি না, এবার গর্তের ভিতরে বসে ঢুকাবো।
এটা
যদি মাল থাকে তাহলে ধরবে, আর না থাকলে ধরবে না।
আচ্ছা, তো এই গর্তের মধ্যে কি আছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ আছে তো অবশ্যই, কিন্তু ধরতেছে না।
আচ্ছা, এটা তো অনেক বিপদ থাকে না কাজে?
হ্যাঁ হ্যাঁ, পোকামাকড় থাকে তো গর্তে।
এখন এখন কেমন পরিমাণে পাওয়া যায়?
এটা ধরতো ও হালকা পরিমাণে পাওয়া যায়, হয়তো কোনোটা ধরলো কোনোটা ধরলো না। এই
আচ্ছা, আমাদেরকে একটু দেখান যে কিভাবে বোঝেন এটা দিয়ে, এটা তো কিভাবে বোঝেন?
বোঝা মানে আর কি, ওই লাঠি দিয়ে এই ফুটো করলি যদি গাড়ি থাকে তাহলে পানি উঠে আসে।
হুম,
এই দেখেন কুইসা থাকলে এই দেখেন গর্ত, ওই দেখেন, দেখেছেন পানি উঠতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই লাঠিটা যখন আমি মাটির মধ্যে দেব তখন পানি উঠবে।
হ্যাঁ এই দেখেন, ওই দেখেন, দেখেছেন?
আচ্ছা আচ্ছা,
আর এই জায়গা মারতেছি দেখেন, এই দেখেন নেই পানি, এই দেখেন নেই না, ওই দেখেন আসেন, দেখেছেন নেই।
এখানে পানি উঠবে না। আচ্ছা, কিন্তু এই জায়গাটাতে পানি উঠবে।
হ্যাঁ এই দেখেন পানি উঠতেছে।
আচ্ছা আচ্ছা, এটা আমিও একটু শিখে নিলাম, পানি উঠছে এখানে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, ওই দেখেন,
কিরকম সাইজের পাওয়া যায় মাছ? কিরকম সাইজের?
বড় পাওয়া যায়, ছোট পাওয়া যায়,
বড় ছোট সব রকমের পাওয়া যায়, কেজির তা পাওয়া যায় কিছু কিছু জায়গায়।
আচ্ছা, এই পেশাটা তো অনেক কষ্টের। এখন
হ্যাঁ
সারাদিনে কি পরিমাণ আয় করতে পারেন এই কাজ করে?
আল্লাহ দিলে ভালোই হয়।
ভালো হয় না?
হ্যাঁ এটা সব দিন তো একরকম হয় না,
তারপরে বড়শি দিয়ে তোলেন।
হয়তো কোনোদিন হয় কোনোদিন হয় না।
কোনোদিন বেশি হয়, কোনোদিন দেখা যাচ্ছে কম হয়।
আচ্ছা, একটা ভিন্ন রকম পেশা। অনেক পরিশ্রমের পর অবশেষে এই কুচিয়া মাছগুলো ধরা হয় এবং এটি এখন বেশ দামে বিক্রি হয়।
হুম, 500 টাকা।
এখন দাম কত কাকা? 500 টাকা কেজি।
হুম
এবং এটি অনেক ঔষধি গুণ সম্পন্ন একটি মাছ, কারণ এই মাছটি হার্ট ভালো রাখতে এই মাছ খাওয়ার পরামর্শ দেওয়া হয়। যাদের শরীরে রক্তের স্বল্পতা রয়েছে তাদের জন্য এটি উৎকৃষ্ট মানের একটি খাবার। বিদেশে রপ্তানি পর্যন্ত হচ্ছে। খুব সাম্প্রতিক সময়ে bangladesh থেকে জাপান, চীন, থাইল্যান্ডে কুচিয়া মাছ চলে যায়।
হুম,
দেখেন এটি অনেক বড়, এটির ওজন তো প্রায় 500 গ্রামের কাছে।
500 গ্রাম।
দারুণ ব্যাপার। এবং এই পেশাজীবীর মানুষগুলোর অনেক পরিশ্রম করতে হয় মূলত এই মাছটি ধরার জন্য।
আপনার হাতে যেটি, এটির ওজন কত?
500 গ্রাম।
500 গ্রাম। এখন তো আগের মতো পাওয়া যায় না,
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 এর কারণ কি?
কারণ এখন চায়না জালে ধরেন ধরা পড়ে যাচ্ছে অনেকে।
চায়না জালে ধরা পড়ে।
আচ্ছা উনি বলুক, কেন মানে আগের মতো আর পাওয়া যায় না কেন?
ওই চায়না জালের জন্যই এইগুলো ধরা এখন খুব কষ্ট হয়ে যাচ্ছে। আগে খুব সচরাচর পাওয়া যেত।
আচ্ছা, মানে হচ্ছে চায়না দোয়ারি জাল শুধু মাছের জন্য নয়, জলজীব, জলে বাস করে এমন সকল জীবের জন্য চায়না দোয়ারি জাল একটা অভিশাপের নাম। এই কুচিয়া মাছ এখন কমে যাচ্ছে।
কমে যাচ্ছে।
এদের আসলে অনেক, এটা যারা দুর্বল মানুষ তাদের এসে খাওয়ার পরামর্শ দেওয়া হয়, শক্তি হয়, দারুণ ব্যাপার।
শক্তি হয়,
এমনি দেখছি বেশ কয়েকটা হাঁড়িতে।
সিজার করা মানুষের বেশি প্রয়োজন।
হুম।
আচ্ছা আচ্ছা, যাদের বাচ্চা হয় সিজার টেজার করে, তাই না? দেখেন হাঁড়ি ভর্তি মাছ পাওয়া গেল এবং শেষমেশ এটা অনেক কষ্টের পরে ওনার একটা গ্রুপ এই মাছ ধরলেন, এখন ওনারা বিদায় নেবেন। এটা অনেক কষ্টের কাজ, ওনাদের পেশাকে সম্মান করতে হয়, এত কষ্ট ওনারা করেন। এবং এই মাছটি খুব সাম্প্রতিক সময় দেখেন খুবই আলোচিত, একটা অন্যরকম পেশাজীবীদের গল্প শোনালাম।